ব্রেকফাস্ট বা সন্ধেবেলায় লুচির সাথে আলুর দমের কোনো ঝামেলা ছাড়াই এইরকম একটা সিম্পল আলুর তরকারি বানিয়ে ফেলুন। তো প্রথমে আলুগুলো আগে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সিম্পলভাবেই একদম রান্নাটা হচ্ছে। তো ফোড়নের জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার আলুগুলো ভালোভাবে ভেজে নেব। লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। বেশ পাঁচ থেকে সাত মিনিট মতো আমি এটাকে ভাজবো। এবার দিয়ে দেব বেশ কিছু একটু রসুন স্কাবারে ঘষে নিয়েছি এবং তার সাথে দুটো কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। তো এবার এটা দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেব। রসুনটা একটু ভালো লাল লাল হলেই তারপরে দিয়ে দেব অল্প পরিমাণে গরম জল। তো রসুনটা একটু লাল লাল হয়ে গেছে, এবার জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এতে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিলেই হয়ে যাবে, খুব বেশি মশলার এখানে প্রয়োজন হবে না, রসুনেই এখানে ফ্লেভারটা আসবে। তো দেখুন অল্প পরিমাণে গরম জল দিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দেব। বেশ খানিকক্ষণ এটা এইভাবে ফুটতে থাকবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে এবার ঢেকে দিচ্ছি। যতটা পরিমাণের দরকার ঠিক ততটাই লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দেব। তো দেখুন এবার ফুটেও গেছে ভালোভাবে। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু লুচির সঙ্গে খাওয়া হবে একটু মিষ্টি মিষ্টি হবে। এদিকে ময়দাটা আমি মেখে নিচ্ছি, সামান্য পরিমাণে লবণ এবং চিনি দিয়ে আর একটু ময়াম দিয়ে ভালোভাবে ময়দাটা এখানে মেখে নিচ্ছি। তো যতটা সম্ভব ভালোভাবে মেখে নিতে হবে যাতে লুচিটা খুব সফট হয়, খেতেও খুব সুন্দর হয়। তো দেখুন অল্প অল্প জল দিয়ে আর ময়াম দিয়ে ভালোভাবে আমি ময়দাটা মেখে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। যতটা ভালো মাখা হবে লুচিটা কিন্তু ততটাই সফট হবে। তো দেখুন খুব ভালোভাবেই ময়দাটা মেখেছি। এবার বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে পারলে খুবই ভালো হতো, তবে আজকে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে আধ ঘন্টা রেখে দিতে পারেন। অল্প পরিমাণে সামান্য উপর থেকে তেল দিয়ে এভাবে রেস্টে রেখে দিতে হবে। তো আজকে আমি খুব কম সময় রেখে দিলাম। তো তরকারিটা অলরেডি হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নেব। এই দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। আর একটু তেঁতুল জল দিয়ে দেবো যাতে স্বাদটা ভালো বাড়ে। টমেটোর পরিবর্তে একটু তেঁতুল দিলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। তো এরকম খুব কম মশলায় চট জলদি এরকম একটা বেশ টেস্টি রেসিপি কিন্তু আপনারা করে নিতেই পারেন এবং খেতেও কিন্তু এটা অসাধারণ হয়। একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। তো প্রায় হয়েই এসছে, গা মাখা গা মাখা হবে এই রান্নাটা। তো দেখুন প্রায় হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। গরম গরম লুচির সাথে কিন্তু খুব ভালো লাগবে। এদিকে লুচির আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো দেখুন যেরকম সাইজের লুচি কাটা হয় তো সেভাবেই আমি লুচিগুলো কেটে নিচ্ছি। এবার এক এক করে বেলে নিয়ে লুচিগুলো ভেজে তুলব এবং তারপর গরম গরম পরিবেশন করব। বাচ্চাদের জন্য কিন্তু এটা খুব টেস্টি একটা খাবার।
এই তরকারিটাতে যেহেতু বিশেষ মশলা দেওয়া থাকে না, স্বাস্থ্যের জন্য কিন্তু এটা ভালো, খুব বেশি পেটের প্রবলেম হবে না। তো এরকম ফুলকো ফুলকো নরম লুচির সাথে এরকম একটা তরকারি কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে প্রায় এরকমভাবে ট্রাই করতে পারেন, চটজলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো আলুর দমের কোনো ঝামেলা ছাড়াই প্রচুর মশলা বেটে নিতে হবে না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই রান্নাটা কিন্তু একটা অসাধারণ রান্না। তো দেখুন, আমি এইভাবে এক একটা করে লিচি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো লুচিগুলো বেশ বলের মতন ফুলে উঠেছে। তো প্রত্যেকটা লুচি আমার রেডি, এবার আমি পরিবেশন করব। এই দেখুন তরকারিটা কতটা সুন্দর লাগছে দেখতে। তেঁতুলের জল দেওয়াতে রান্নাটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়েছে। তো এইভাবে বাড়িতে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।